নারায়ণগঞ্জ 2500 কালীবাড়ি রোডের পাশেই। এখানে সরাসরি আখ ক্ষেত থেকে আখ সংগ্রহ করে এই আখ থেকে যে নারায়ণগঞ্জে গুড় প্রস্তুত করা হয়, আখের গুড়, এটা হয়তো আমরা অনেকেই জানি না। তো আজকে আপনাদেরকে সেই জিনিসটাই দেখাবো যে কিভাবে সরাসরি ক্ষেত থেকে আখ সংগ্রহ করে জমির মধ্যেই কিন্তু আবার এটার আখ থেকে রস সংগ্রহ করে এই রস থেকে জ্বালানির মাধ্যমে, জ্বালানি আগুন জ্বালিয়ে জ্বালানির মাধ্যমে কিন্তু গুড় প্রস্তুত করা হচ্ছে। আমরা এখনই দেখবো এই বিষয়গুলো। তো এখানে এই যে কিভাবে প্রস্তুত করতেছে আমরা দেখতেছি যে এই আখের যে জ্বালানি দিয়েই কিন্তু আসলে এই গুড় প্রস্তুত করা হচ্ছে। প্রায় এখানে 200 লিটার প্লাস আখের রস থেকে প্রায় 40 থেকে 45 কেজি গুড় সংগ্রহ করা যায়। 4 থেকে 5 ঘন্টা জ্বালানি জাল দিয়ে এটাকে গুড়টা প্রস্তুত করতে হয়। আমরা দেখতেছি, আমরা ইতিমধ্যে দেখবো যারা এইটার উদ্যোক্তা এখানে এই নারায়ণগঞ্জ 2500 কালীবাড়ি রোডে। হ্যাঁ, আমাদের যে দুই ভাই উদ্যোক্তা আছে, মুখলেসুর রহমান ভাই, এই আমরা কথা শুনবো। এই মুখলেসুর রহমান ভাই, এটা কিভাবে আপনারা প্রস্তুত করেন? আরেকজন উদ্যোক্তা আছে আমাদের হান্নান ভাই, হান্নান ভুইয়া, তারা দুজনেই কিন্তু এটার উদ্যোক্তা। কিভাবে প্রস্তুত করেন আপনারা এটা?
এটা ওই 240 কেজি গুড় দিতে, রস দিতে হয়, এর মাধ্যমে 50 থেকে 52 কেজি গুড় হয়।
গুড় হয়।
কত জায়গা, কতটুকু জায়গা আছে এই জায়গায় আখের জন্য উৎপন্ন করেন আপনারা?
মিনিমাম আমাদের প্রায় 35 থেকে 40 কানি জমি আছে।
40 কানি কি আপনারা লিজে নিছেন?
লিজে আছে, কেউ মালিকানা আছে, ব্যক্তিগত আছে, এরকম আছে।
আমাদের হান্নান ভাই একজন উদ্যোক্তা, ঠিক আছে? আমাদের হান্নান ভাই, আপনি কি একইভাবে প্রস্তুত করেন এখানে?
একইভাবে, একইভাবে।
আপনারা দুজন কি আত্মীয় হন?
না, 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 একই গ্রামে।
করছি করছি।
জাস্ট একই পড়শি প্রতিবেশী। আপনারা পার্টনারশিপ একটা উদ্যোগ গ্রহণ করেছেন যে আসলে নারায়ণগঞ্জে যে এত সুন্দরভাবে, এত মানে ভালোভাবে উন্নত এবং খাঁটি যে আখের গুড় সংগ্রহ করা যায়, এটা হয়তো আমরা নারায়ণগঞ্জ আমরা নিজেরাও জানি না। তো আজকে খুবই ভালো লাগলো। এবং আপনারা কি যদি কোনো কোনো ধরনের গ্রাহক এখান থেকে গুড় নিতে আসে, সরাসরি আপনি গুড় বিক্রি করবেন?
হ্যাঁ, আমরা বিক্রি করবো।
তো এই যে প্রস্তুত করেন যে গুড়টা, এই গুড়টা আপনারা কত কেজি হিসেবে বিক্রি করবেন?
200 টাকা কেজি।
একেবারে অরিজিনাল গরম গুড় নাকি ঠান্ডা?
অরিজিনাল গরম, হ্যাঁ হ্যাঁ, গরমটাও 200, ঠান্ডাটাও 200।
200 নাকি? মানে এ কি গরমটা ঠান্ডা হলে কি এটা বাড়ে না কমে, এরকম কিছু আছে হয় কোনো?
নির্ভেজাল, এখানে কোনো ভেজাল নেই। না না, বাড়বে কমবো না, কিন্তু শক্ত হইব।
শক্ত হবে না?
হ্যাঁ, এখন একটু তরল জাতীয়, পরবর্তীতে একটু গাঢ় জাতীয় হইব।
আপনারা যে সংগ্রহ করেন কি সিলভারের পাতিলাতে, এই কিভাবে উঠাচ্ছে জ্বালানি শেষে এই গুড় কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ,
এখন এটা তারা জাস্ট প্রসেসিং করবে, যেটা পরবর্তীতে এত কতটুকু। হ্যাঁ, এখন গুড় কিন্তু অনেকটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ।
আশা করি নারায়ণগঞ্জবাসী, আশা করি এই এখান থেকে আপনারা গুড় নেওয়ার জন্য চলে আসবেন। এবং অনেকেই আমরা ময়মনসিংহ, সেই পাবনা, অনেক দূর দূরান্ত চলে যাই, রাজশাহী চলে যাই গুড় আনার জন্য। বাট আমাদের নারায়ণগঞ্জে যে গুড় পাওয়া যায়, সরাসরি আপনারা আখের গুড়টা দেখতেছেন, সরাসরি আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 200 টাকা কেজি। তা আশা করি এই আখের গুড় অরিজিনালটা খাঁটি আখের গুড় পাওয়ার জন্য আপনারা মুখলেসুর রহমান ভাই এবং হান্নান ভাইয়ের জমিতে সরাসরি চলে আসবেন। এখান থেকে যে কোনো সময় কিন্তু আপনারা এই গুড় সংগ্রহ করতে পারবেন। সিজন, এটা কি মানে সুদিনের সময় সিজনে না? এটা কি কি কোন কোন মাসে আপনারা এই গুড়টা দেন আপনারা?
অগ্রহায়ণ, পুষ, মাঘ, ফাল্গুন পর্যন্ত।
অগ্রহায়ণ, পুষ, মাঘ, ফাল্গুন এই 3 মাস তারা বিশেষ বিশেষ করে এই গুড়গুলো দেয়। এই যে আমরা ইতিমধ্যে দেখতেছি গুড়টি খুব চমৎকার হয়েছে, আমরা দেখলাম। তো আশা করি এই গুড়ের জন্য আপনারা এই নারায়ণগঞ্জ আরেকটি অধ্যায় নারায়ণগঞ্জ উদিত হলো যে নারায়ণগঞ্জেও কিন্তু আখের গুড় পাওয়া যায়, হ্যাঁ, অন্যান্য জেলার মতো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং গুড় নেওয়ার জন্য অবশ্যই সরাসরি চলে আসবেন।